ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছে। মাত্র 500 টাকা দামের ইলিশ মাছের মাথা নিজে খেয়ে ফেলার অপরাধে আম্মা চিরতরে আব্বার বাড়ি ছেড়ে হাঁটা দেন। ঘটনাটা তাহলে শুরু থেকেই বলি। আমার বাবা মায়ের ভালোবাসার বিয়ে, তাদেরই ভালোবাসার ফসল আমি। তবে আমার জন্মে 7 বছর হয়ে গেলেও আমার দাদি কখনো আমার আম্মাকে আপন করে নিতে পারেননি। আম্মার প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে দেখত দাদি। কিছু একটা ভুল পেলেই তা নিয়েই গালমন্দ করে দিন পার করা ছিল তার নিত্যদিনের কাজ। আম্মার প্রতি দাদির এহন আচরণের কারণ ছিল দাদির বোনের মেয়ে মিতা ফুপি। তিনি ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে থাকতেন, দাদি তাকে বড় করেছেন। তাই দাদি সবসময় চাইতো মিতা ফুপির সাথে আব্বাকে বিয়ে দিতে, কিন্তু আব্বা সে কথা অমান্য করে আম্মাকে বিয়ে করে নেন। বিয়ের আগ অব্দি আব্বা দাদির সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই দাদির কথা অমান্য করে আম্মাকে বিয়ে করার ব্যাপারটা দাদি এত বছরেও হজম করতে পারেননি। সেই রাগটা আজ 10 বছর ধরে তিনি আম্মার উপরে তুলছেন। আমার আম্মার ইলিশ মাছ খুব পছন্দের ছিল, তবে আব্বা ইলিশ মাছ আনতেন না সহজে। আনলেই দাদি চিৎকার জুড়ে দিত, আম্মা নাকি ইলিশ মাছের কাঁটা গলায় বিঁধিয়ে দাদিকে মেরে ফেলতে চান। কাঁটা তো শুধু অজুহাতই ছিল। মূলত দাদি চাইতেন না আম্মা তার নিজের পছন্দের খাবারটা খাক, এটা সবাই বুঝতো। তবে সাংসারিক শান্তির জন্য আম্মাও আস্তে আস্তে ইলিশ মাছ খাওয়া ছেড়ে দিল। তার হয়ে আব্বা কোনোদিন কখনো দাদিকে কিছু বলেননি। যত কিছুই হোক আব্বা সারাক্ষণ আম্মাকে বলতো, শেফালি, আম্মা বুড়ো মানুষ, আর কয়দিনই বা বাঁচবে, ওনার কথা কানে নিও না, একটু সহ্য করো, একদিন সব ঠিক হয়ে যাবে। আম্মা আব্বার কথা পুরোপুরি মান্য করতো না। তিনি চুপচাপ সহ্য করলেও কথা ঠিকই কানে নিতেন আর চোখের পানি ফেলতেন। আমি ড্যাব ড্যাব করে আম্মার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করতাম, কিন্তু বেশিরভাগ সময় কিছু বুঝে উঠতে পারতাম না। আম্মাকে দেখতে না পারলেও দাদি কিন্তু আমাকে খুব আদর করতেন, হয়তো ওনার একমাত্র ছেলের অংশ বলেই। পুরো বাড়িতে যার সাথে তিনি সব থেকে কম উঁচু স্বরে কথা বলতেন সে হলাম আমি। আমাকে উনি বুবু বলে ডাকত। কিছু খেলে আমার জন্যও খানিকটা রেখে দিত। আমিও দিনের বেশিরভাগ সময় দাদির সাথে লেগে থাকতাম। উনি সারাক্ষণই আমার কাছে আম্মার নামে এই সেই অভিযোগ করতেন। মিতা ফুপিকে বাদ দিয়ে কেন আম্মাকে বিয়ে করেছে সেজন্য আব্বাকে নিয়ে আক্ষেপ করতেন। আমার যখন 7 বছর বয়স, আম্মা তখন আবার সন্তান সম্ভবা হলেন। সবাই তো মহা খুশি। সেই থেকে আমি আর আম্মা সারা দিন গুটুর গুটুর করে গল্প করতাম নতুন বাবুকে নিয়ে। ওই সময়টা আমি সারাদিন আম্মার আগে পিছে ঘুরতাম, তখন অত শত বুঝতাম না। তাই ভাবতাম এই বুঝি বাবুকে পরীরা এসে দুনিয়াতে দিয়ে যাবে আর আমি বড় আপা হয়ে যাব। দাদি আদর করে কাছে ডেকে বসালেও আমার মন পড়ে থাকতো আম্মার কাছে। বেশিক্ষণ দাদির কাছে থাকতাম না। আমার এসব ব্যবহারে দাদি ফুঁসে উঠত আম্মার উপরে। আম্মা নাকি আব্বার মতন আমাকেও তার থেকে দূরে সরাচ্ছে। আমি ঘুণাক্ষরেও টের পাইনি বড় আপা হওয়ার উত্তেজনায় আমি চিরকালের জন্য আমার ছোট সাথীটাকে হারিয়ে ফেলব। এক রাতে আমি আম্মা আর আব্বার মাঝে শুয়েছিলাম। আব্বা নরম গলায় আমাকে জিজ্ঞেস করলো, শেফালি, এখন তো তোমাকে ভালো মন্দ খেতে হবে, নয়তো আমাদের শিমুলের খেলার সাথী দুর্বল হয়ে যাবে। বলো তো তোমার কি খেতে মন চায়? আম্মা আবেগী গলায় উত্তর দিল, অনেক দিন ধরে ইলিশ মাছ খাওয়ার জন্য মনটা উথাল পাথাল করছে। এখন তো ইলিশ মাছের সিজন, আপনি কাল একটা ইলিশ মাছ আনবেন, আমি নিজ হাতে রান্না করে খাবো।
আব্বা হাসতে হাসতে সম্মতি দেয়। পরের দিন ঠিকই সকালে আব্বা আমাকে নিয়ে হাটে যায়। আমি হাটে সব থেকে বড় ইলিশটার দিকে আঙুল দিয়ে আব্বাকে ইশারা করি। আব্বা ওই ইলিশটাই নেয়। খুশি মনে নাচতে নাচতে বাড়ি ফিরেই আম্মার কাছে দৌড়ে যাই। আম্মাও হাসি মুখে ইলিশ মাছটা নিজে কেটে রান্না করে। সারা বাড়ি ইলিশের গন্ধে মোমো করছিল। দুপুরে আমাকে আর দাদিকে খেতে দেয় আম্মা। দাদি ইলিশ মাছের মাথা খেতে চায়, কিন্তু আম্মা ওটা আগেই খেয়ে ফেলেছিল। স্বভাবসুলভ দাদি আবার গালমন্দ করা শুরু করে আম্মাকে। আম্মা তার পাতে মাছের একটা বড় পিস দেওয়ার জন্য পাতিল নিয়ে আসতেই তিনি ছো মেরে পাতিল নিয়ে উঠোনে ছুঁড়ে মারে। ওই সময় আব্বা দোকান বন্ধ করে দুপুরে ভাত খেতে বাড়ি আসে। বাড়িতে পা দিতেই দেখে উঠানে ইলিশ মাছের তরকারি পড়ে আছে। আব্বাকে দেখেই দাদি নাকি কান্না শুরু করে দেয়। আব্বা তখন হতভম্ব হয়ে আম্মার দিকে তাকিয়ে আছে। দাদি সেদিকে ভ্রুক্ষেপ না করে আব্বাকে বানিয়ে বানিয়ে বলে, দেখ আশরাফ, তোর বউয়ের কাছে ইলিশ মাছের মাথা খেতে চেয়েছি দেখে চেতে গেছে। ওর জন্য আনা খাবার আমি কেন চাবো? আমি নাকি তোর বউয়ের খাবারের দিকে নজর দিই। আমি শুধু বললাম, বুড়ো মানুষের মনের কি কোনো ঠিক আছে, কখন কি খেতে মন চায়? তোর বউ আমাকে বলে ওই ইলিশের কাঁটা যেন আমি আমার গলায় বেঁধে মরি। এসব শুনে যখন আমি কান্নাকাটি শুরু করছি, তাই পাতিল সহ আমার সামনে ফেলে দিয়ে বলতেছে সব মাছ যেন আমি একাই খাই। আব্বা উত্তরের আশায় পুনরায় আম্মার দিকে তাকালো। আম্মা নিচু গলায় বলল, অতি অবস্থায় একটা মাছের মাথা খেয়েছি বলে এত মিথ্যা কথা বলতে আপনার মুখে বাঁধতেছে না মা? আপনিও তো একজন মা, জানেনই তো এই সময় মনের অবস্থা কেমন হয়। আম্মার কথা শুনে দাদি দ্বিগুণ চেতে যায়, বিশ্রী ভাষায় গালাগালি শুরু করে দেয়। গালাগালের এক পর্যায়ে তিনি আম্মাকে অভিশাপ দিয়ে বলেন, তুই যদি মিথ্যা বলিস তোর পেটের বাচ্চা যেন মরা হয়। এটা শুনে আম্মা নিজেকে ধরে রাখতে পারলেন না, উঁচু গলায় দাদিকে কটু কথা বলে বসলেন। আব্বা সাথে সাথেই আম্মার গালে একটা চড় মেরে দেন। আম্মা অসুস্থ শরীরে টাল সামলাতে না পেরে পড়ে যান। এরপরই ঘটে যত সব ভয়ঙ্কর ঘটনা। আম্মা মাটিতে পড়ে পেটে হাত দিয়ে এক নাগাড়ে চিৎকার শুরু করেন। আব্বার দাদি ভরকে যান। কোনো মতে ধরাধরি করে আম্মাকে তখনই হাসপাতালে নেওয়া হয়, কিন্তু আম্মা বেঁচে গেলেও পেটের বাবুটা আর থাকে না। আম্মা ওই রাতেই আমাকে নিয়ে নানা বাড়িতে চলে যায়। পরের দিন সকালে আব্বা আম্মাকে আনতে গেলে আম্মা সোজা সাপটা বলে দেন উনি আর ওই বাড়িতে যাবেন না। আব্বা নিজের কাজের জন্য অনেক ক্ষমা চান। উনি আম্মাকে বোঝাতে চেষ্টা করেন দাদির অভিশাপের জন্যই উনি রেগে গিয়েছিলেন, তবে যত যাই হোক দাদি তো ওনার মা, তাই দাদিকে না পেরে আম্মাকে চড় দিয়ে বসেন। আম্মা তখন হিস হিসিয়ে বলে, আমাকে যেমন 10 বছর ধরে সব কিছু চুপচাপ সহ্য করে মানিয়ে নিতে বলেছেন, ওই রকম যদি আপনি আপনার আম্মাকেও বলতেন আর মানিয়ে নিতে বলতেন, তাহলে আজকে আমার বাচ্চাটা পৃথিবীতে বেঁচে থাকতো। আমার সাথে যা করছেন তার জন্য আমি আপনাকে মাফ করে দিলেও আমার বাচ্চার সাথে যা হলো তার জন্য আমি আপনাকে কখনোই মাফ করব না। নিজের বউয়ের উপরে হওয়া অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলতে পারে না তার ঘর আমি করব না। এরপরও আব্বা বহুবার আমাকে আর আম্মাকে আনতে গেলেও আর কখনো আমরা যাইনি। আমাকে আম্মা যেতে কখনো নিষেধ করেননি, কিন্তু ওই দিন নিজের মায়ের উপর হওয়া অন্যায় দেখে ছোট মনেও বাবা আর দাদির জন্য ঘৃণার সৃষ্টি হয়। একসময় আব্বাও আসা বন্ধ করে দিলেন। বহু বছর কেটে গেলেও আম্মা আব্বার মধ্যে ডিভোর্স হয়নি, কিন্তু তারা একদিনের জন্য একসাথেও থাকেননি। প্রতি মাসে আব্বা লোক মারফত আমার আর আম্মার খরচ বাবদ টাকা পাঠিয়ে দিত, কিন্তু আজ হঠাৎ আব্বা আমাদের দুয়ারে আসেন। এখন আমি ম্যাট্রিক পরীক্ষা দিব।
আব্বা অনেকটাই বুড়িয়ে গেছে। আম্মার হাত ধরে হাউমাউ করে কান্না করতে করতে বললেন, দাদি নাকি মৃত্যুশয্যায়, সারাদিন শুধু আম্মার নাম ধরে ডাকে আর কান্না করে। তার শেষ একটাই ইচ্ছে, আম্মার কাছে মাপ চাওয়া। এই কথা শুনে আম্মা আর স্থির থাকতে পারলেন না। তৎক্ষণাৎ আমাকে বগলদাবা করে দাদি বাড়ির দিকে রওনা দিলেন। আম্মাকে দেখেই দাদি চোখের পানি ছেড়ে দিয়ে নিজের করা পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করলেন। আম্মা তাকে বাচ্চাদের মতন জড়িয়ে ধরে বোঝাতে লাগলো। হঠাৎ দাদি আব্বাকে ডেকে বললেন, আশরাফ, বাজান একটা ইলিশ মাছ আনবি? অনেকদিন শেফালির হাতের রান্না খাই না। ও মাছ রান্না করে আমার সামনে বসে মাছের মাথা খাবে আর আমি মন ভরে দেখব, এতে যদি আমার পাপের ক্ষমা হয়। আম্মার দিকে ফিরে বলেন, কি রে মা, এই বুড়িটারে চারটা ভাত রান্না করে খাওয়াবি না? আম্মা তখন কান্না করতে করতে সম্মতি দিলেন। এই ভালোবাসাটুকুই তো মা এত বছর চেয়েছিলেন। আর আমি এক কোণে বসে অবাক চোখে দেখি আমার পরিবারের পুনর্মিলন। তো আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।